এসেছি তোমার আউলিয়া বন্ধুর ও আল্লাহ নামের এই দরবারে, তোমার দরবার মাওলা। আয় আল্লাহ, মোরা আত্মার উন্নতির জন্য এসেছি মাওলা, তোমার কাছে বিনয় করি মোরা। এখানে যে শিক্ষা তুমি তোমার আল্লাহ, তোমার বান্দা, তোমার গোলাম, তোমার রাহবার বন্ধুর মাধ্যমে যে শিক্ষাগুলো আমাদেরকে তুমি দিচ্ছ আল্লাহ, আয় আল্লাহ তাআলা, সেই শিক্ষার মধ্যে তোমার কাছে চাইতে বলে, অন্য কারো কাছে বলে না আল্লাহ। আয় আল্লাহ, তোমার কাছে মোরা ভুল করেছি, অপরাধ করেছি, গুনাহ করেছি আল্লাহ, জীবনে কত নামাজ কাজা করেছি আল্লাহ, হেলাই খেলাই কেটে গেছে দিন যখন আমার উপর নামাজ ফরজ হয়েছিল। আয় আল্লাহ, যুবক বয়স ছিল, কত না নামাজ জীবনে কাজা হয়ে গেছে অনেকের মাওলা। আয় আল্লাহ, কত মিথ্যা কথা জীবনে হয়ে গেল। আয় আল্লাহ, কত গুনাহের কাজে মোরা লিপ্ত হলাম, সব রকমের গুনাহ আল্লাহ মোদের সঙ্গে আছে। আল্লাহ, গুনার বোঝাগুলো লইয়া তুমি আহকামুল হাকিমের দরবারে তওবার মোকামে আয় আল্লাহ, তুমি গাফফার, তুমি গাফফার, তুমি গাফফার, তুমি গাফুর রহিম। আল্লাহ তুমি রহমান রহিম। গাফুর রহিম নামে যত গুনাহ ঝরে যায় রে বান্দা, কিয়ামত পর্যন্ত হায়াত থাকলেও এত গুনাহ করতে পারবে না। আয় আল্লাহ, তোমার গাফুর রহিম নামের খাতিরে আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দে দয়ার আল্লাহ। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি। মাবুদ আল্লাহ, আমাদের আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী আল্লাহ মাফ করো মাওলা। আল্লাহ, আমাদের দরদের মাতা পিতা ও আল্লাহ, অনেকের কবরে আছে রে আল্লাহ, কতই না কষ্ট করে মানুষ করলো। হে বেটা, তোমার বাবা আজ কবরে, তোমার মা অনেকের কবরে, কারো বাপ কবরে, কারো মা কবরে, কারো দুটাই কবরে। বেটারে, চৈত্রি মাসে যখন কঠিন প্রখর রোদ হয়, ওই রোদের মধ্যেও তোমার মুখের দিকে চাইয়া তোমারে মানুষ করার লাগিয়া তোমার ওই বাপ ওই রোদের মধ্যে মাঠে পড়েছিল, মাঠে পড়ে জমি চাষ করতে যাইয়া ওই রোদের মধ্যে, কড়া রোদের মধ্যে তার চেহারা কালো হয়ে গেল, পুড়ে গেল। এমন দরদি পিতা মাতা এ বেটা ঋণ কেমন শোধ করবি? শোধ করতে পারবি না। আল্লাহর কাছে কান্দ, ওই মাতা পিতার কথা মনে করে, ওই বাবা মার কথা মনে করে কান্দ। আল্লাহ কতই না ভালোবাসলো রে মাবুদ, আজ কবরে শুয়ে গেছে রে দয়ার আল্লাহ। ওই দরদি পিতা মাতার জীবনের গুনাহগুলো মাফ করে দে রে দয়ার আল্লাহ। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবা ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ মিন কুল্লি যামবা ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ মাফ করো মাওলা গো, গুনার বদলে কষ্ট দিও না, আযাব দিও না আল্লাহ। আমরা যারা দুনিয়ার বুকে বাঁচিয়ে রয়েছি আল্লাহ, হায় আল্লাহ, বিভিন্ন রকমের ফিতনা, হায় আল্লাহ, কেমন ইমান ধরে রাখবে বান্দা বান্দিরা। কেউ একদিকে টানে, কেউ আর একদিকে টানে, কেউ আর একদিকে টানে, কোরআনের দিকে টানে না। মাওলা আল্লাহ তোমার দিকে ঘুরানোর কথা বলে না, উল্টা পাল্টা পথে চলে, তাদের দিকে ঘুরানোর চেষ্টা করে মাওলা। আয় আল্লাহ, বাঁচাইলে ইমান ও আমল, বাঁচাইলে ইমান ও আমল। আল্লাহ দলে দলে বান্দা বান্দি তওবাকারী, বিনয়কারী, জিকিরকারী, দরুদ পড়নিওয়ালা বানায় দে রে দরদের মাওলা। আমরা যারা এসছি, যারা আসি নাই, যারা আসবো, আল্লাহ আমাদের মাফ কর। আল্লাহ জাহিরি বাতিনি গুনাহ, কবিরা সগিরা গুনাহ, শিরকি বিদাতি গুনাহ, হারাম কুফরি জানা অজানা প্রকাশ্য লুকায় ছাপায় গুনাহ, এমন কোন গুনাহ নাই বুঝে জীবনের সঙ্গে জড়ে নাই, সব রকমের গুনাহ লইয়া তওবার মোকামে ধরা দিয়েছি। আল্লাহ দয়া করে আমাদের মাফ করে দে। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবা ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ মিন কুল্লি যামবা ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ রবিউল আউয়ালের চাঁদ উঠেছে, ও আল্লাহ, আল্লাহর নূরের আগমন করাইছিল যে মাসে জাহেরিতে, আয় আল্লাহ ওদের দরদি নবী আগমনের মাস, আল্লাহ, ওই দরদির খাতিরে আমাদের মাফ কর আল্লাহ। আল্লাহ, দেশের মানুষগুলোদেরকে সকল চক্রান্ত থেকে বাঁচায় আলে রে আল্লাহ। আয় আল্লাহ, তোমার নাবির প্রেমিক হওয়ার জন্য আয় আল্লাহ যা কিছু করণীয় তোমার কুদরত দ্বারাই করো। মোরা তওবার মোকামে সাহায্য চাইতেছি আল্লাহ। কুয়াতের মোকাম যারা ক্ষতি সাধন করে আয় আল্লাহ বুঝ দাও, নইলে তোমার কুদরত দ্বারাই গ্রেপ্তার করে নাও আল্লাহ। ও আল্লাহ, এই ধর্মপ্রাণ দেশের মানুষ আয় আল্লাহ, অসংখ্য আউলিয়ারা অলিরা শুয়ে আছে তোমার আল্লাহ, যারা নিশি রাত্রি উঠে উঠে তোমার বান্দা বান্দিগুলোর জন্য তোমার কাছে কান্ত, এমন দরদিরা এই বাংলার আনাচে কানাচে বিভিন্ন জায়গায় মাজারস্থ হয়ে আছে। তুমি দয়া করেছো মাওলা। আয় আল্লাহ, সেই বাংলাদেশ আল্লাহ, আয় আল্লাহ, তোমার কলেমার কথা, তোমার কোরআনের কথা যারা বিভিন্ন ত্যাগ স্বীকার করে আয় আল্লাহ, আরামের ঘুমকে হারাম করে, যারা দিনের পর দিন কষ্ট করে আয় আল্লাহ, উট্টিম করে মাজারে মাজারে শুয়ে আছে আল্লাহ, তিনাদের খাতিরে আয় আল্লাহ, সেই দেশের মানুষ মোরা, আমাদেরকে কষ্ট দিও না আল্লাহ। সকল জালিমের জুলুম থেকে আমাদের হেফাজত করো আল্লাহ, ফিতনাবাজ থেকে আল্লাহ আমাদের হেফাজত করো। আয় আল্লাহ, আমল করার জন্য দলে দলে বান্দা বান্দিদেরকে ওই পথে কবুল করে লে রে আল্লাহ। ও আল্লাহ, এক পাও ফেললে গুনায় ভরে যাইতে চাই আল্লাহ, এমন ভাবে টানাটানি টানাটানি করে বিভিন্ন খিচড়ি ঘাটা অবস্থা করে ফেলে দিয়েছে আল্লাহ। আয় আল্লাহ তাআলা, এগুলো থেকে আমাদের বাঁচাও, বাঁচাও রে মাওলা। তাদের মাথায়ও আছে টুপি, তাদের মুখে আছে দাড়ি, তাদের পরনে আছে জুব্বা, যায়া মাজার ভেঙে ফেলে দেওয়ার ধান্দা নিয়ে ঘুরে বেড়ায় আর মন্দির পাহারা দেয়। মাবুদ, এরাও নাকি মুসলমান।
এরাও নাকি ইমানদার, বুঝি না। তোমার মাহবুব, তোমার পিয়ারা বান্দাদের আল্লাহ মোকাম শরীফকে যারা বেদবি করলো, বেদবি মন্তব্য করলো, আয় আল্লাহ সাহায্য করো মাওলা, হয় তাদের হেদায়েত করো, নইলে তাদের গ্রেপ্তার করে যেমন বিভিন্ন জায়গার মানুষ দেখলো, তেমন ওদের পরিণতিও বিভিন্ন জায়গার বান্দা বান্দিদেরকে দেখার সুযোগ করে দাও আল্লাহ। তোমার কোনটা দরকার? গভীর রাত পর্যন্ত যারা জেগে জেগে আয় আল্লাহ আরামের ঘুম হারাম করে সকলের জন্য কাঁদে, তাদের মোকামে বেদবি করে আল্লাহ সাহায্য করো আল্লাহ। আর নয় পরীক্ষা, আর নয় ধৈর্য, মান অপমান হতেইছে হতেইছে হতেইছে, আর বেইজ্জতি করো না আল্লাহ। তোমার তোমার মোকামে আমরা গোলাম সাহায্য চাইতেছি আল্লাহ, দয়া করো মেহেরবান, তোমার মমিনের জিম্মাদার তুমি আল্লাহ, সাহায্য কর, সাহায্য কর। আমার গুনার কারণে আর কষ্ট কাউরে দেও না। আমার মনে হয় আমার গুনার কারণে বুঝি কষ্ট পায় রে আল্লাহ, দয়া করে ক্ষমা করে দে মোদের মাওলা, মাফ করে দে আল্লাহ। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ তোমার ভয়ে দিল কাঁপতেছে রে আল্লাহ, আয় আল্লাহ তোমার নবীর প্রেমে চোখ দিয়ে পানি ঝরতেছে। মাবুদ আল্লাহ, আমাদের আমল ও জিবা তোমার সন্তুষ্টর জন্য আল্লাহ। আর সেই কাজে যুগে যুগে যারাই এমন করলো, অসম্মানজনক আচরণ দেখালো, অসম্মানজনক মন্তব্য করলো, আল্লাহ আর সুযোগ দেও না আল্লাহ, আর সুযোগ দেও না মাওলা। যে যেখানে মন্তব্য করবে তোমার আমলকারী বান্দাদের উপর, আয় আল্লাহ সেখানেই তাকে গ্রেপ্তার করো আল্লাহ, সাহায্য করো। শেষ জামানা, শেষ সময় আল্লাহ, আর পরীক্ষা নেও না মোদের মাওলা, সাহায্য কর, সাহায্য কর মাওলা। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি।
আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবিন ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ মাফ কর আল্লাহ, তোর হকিকতে তওবার মকাম থেকে তওবার ফয়েজ গালিব করে নূর আকারে আমাদের সিনায় দিয়া পাথর দিল নরম করে দে, বেদিলে নূর পয়দা করে জোরে জোরে গলে গলে নূরে ভরে দে, দিল ভিজিয়ে দে মাওলা, পাথর দিল নরম করে দে মাওলা। সোনার চান্দেরা কান্দেন, কান্দা না আসলে কাঁদার ভান করেন, অভিনয় করেন, চোখ বন্ধ অবস্থায় আল্লাহর কাছে বিনয় করেন, আল্লাহ জীবনে কত গুনাহ করলাম আল্লাহ, গুনার কারণে আমার দিল পাথরের মতো শক্ত হয়ে গেছে আল্লাহ, চোখে পানি আসতে চায় না আল্লাহ। আয় আল্লাহ দয়া করে আমারে মাফ কর, আমাদের আহাল বুনিয়াদদের মাফ কর। এমনি করে কান বেটা আল্লাহর কাছে কাঁদ, কাঁদা ছাড়া কোনো মাফ পাবি না, আল্লাহ কখনোই ক্ষমা করবে না। চোখে যদি তওবাকারীর চোখে আল্লাহ পানি দেখে রে, আল্লাহ পাহাড় পাহাড় গুনাহ আল্লাহ মাফ করে দিবে, আল্লাহ পাহাড় পাহাড় গুনাহ মাফ করে বন্ধু বলে কবুল করে নিবে। কাঁদরে বেটা, কাঁদা আসতেছে না কেন? যার চোখে কাঁদা আসতেছে না, তুমি মনে করো আমার সমান পাপী আর কেউ নাই এই দরবারে যারা বসেছি, হায় রে আমার কোন দশা হবে। এমনি করে হাউইতাস করে আল্লাহর কাছে কাঁদো, আল্লাহ বড় মেহেরবান। তওবাকারীদের বসার কাছে বসার কারণে আল্লাহ তাদের মর্যাদার দিকে দেখে তোমাদেরকেও আল্লাহ মাফ করে দিবে। ও আল্লাহ মাফ করে দাও মাওলা, কারো দিল পাথর করে রাখো না আল্লাহ, আল্লাহ দিল গলে দাও, তোমার নবীর প্রেম দিয়ে কলবটা আল্লাহ পরিপূর্ণ করে দাও আল্লাহ, নূর দাও আল্লাহ, নূর দাও আল্লাহ, দয়া কর, দয়া কর মাওলা। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবিন ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ মাফ করো আল্লাহ, দয়া করো মেহেরবান আল্লাহ। দাস জোরা যা তবদির করা হয়েছে সুতবদিরে কবুল করো আল্লাহ। বেদি বেড়ামি যা দেখা হয়েছে আল্লাহ নিরোগ করো মাওলা। কত আল্লাহ বেদি বেড়ামি আপদ বিপদ লয়ে আল্লাহ বিভিন্ন জায়গা থেকে তোমার অলির দরবারে আসে, শিরক করার জন্য আসে না আল্লাহ। দূর থেকে যারা বেদবি মন্তব্য করে আল্লাহ তাদেরকে হেদায়েত দাও, তাদের হেদায়েত নাই দেখে এমন মন্তব্য করে আল্লাহ। তোমার অলির দরবারে যারা যায় তারা অলির কাছে চায় না, অলির কাছে চায় নেক দৃষ্টি এবং দোয়া চায় এবং তবদির চায়। আল্লাহর কাছ থেকে ও আল্লাহ, তোমার কাছ থেকে রহমত পাওয়ার আশায় তারা যায়, তারা তার মোর্শেদের কাছে চায় না আল্লাহ, তোমার কাছে চায় মাওলা, তোমার কাছে শিক্ষা দেয়। আয় আল্লাহ, সেটা সেরেক কেমন করে হয় আল্লাহ? কাজেই এগুলো মন্তব্য যারা করে বুঝ দাও। আর অনেকে আসে আল্লাহ সমস্যা নিয়ে, সেই সমস্যাগুলো সমাধা করে দাও মাওলা, দয়া করো মেহেরবানি করে মাওলা। আমরা একাই বাড়িতে বসে কাঁদলে আমাদের এই অপবিত্র মুখে আল্লাহ তোমার কাছে পৌঁছে না এবং লজ্জা লাগে নিজেকে, পাপী অপরাধী যেহেতু আমি, যার কারণে তোমার মমিন বান্দাদের কাছে যাই, মোরা যে একত্রিত হয়ে একসাথে তোমার কাছে কান্দি মাওলা, তোমার কাছে কান্দাই তারা শিখায় মাওলা। আয় আল্লাহ, মুর্শিদের উসিলায় আল্লাহ আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ, দয়া করো মেহেরবানি করে আল্লাহ।